এক দলে তাস্কিনের গতি অন্য দলে নাহিদের গতি আজ সন্ধ্যায় মুখোমুখি হচ্ছে রাজশাহী কিংস ও রংপুর রাইডার্স বিপিএলে উঠছে রাইডার্সরা অন্যদিকে একমাত্র দল হিসেবে চলতি আসরে রাইডার্সদের হারিয়েছে তাস্কিনরা সেক্ষেত্রে দুই দলের ম্যাচ ও লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে মাঠের বাইরে নানা ইস্যুতে উত্তাল দুর্বার রাজশাহী মাঠের ভিতরেও খুব শক্তিশালী নয় দলটি প্রায় ম্যাচে চার বিদেশি দেখা যায় না রাজশাহীর স্কোয়াডে এমন অবস্থায়ও মাঠে চেষ্টার কমতি নেই দলটির আনামুল ইয়াসিররা প্রতি ম্যাচেই প্রায় চেষ্টা করছেন তার ফল রাজশাহী পাচ্ছে টুর্নামেন্টে নিজেদের আগের ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে জয় পায় তারা ফলে পয়েন্ট তালিকার পাঁচে উঠে এসেছে দলটি তবে এখানেই দায়িত্ব শেষ হয়নি তাদের টুর্নামেন্টের পরের ম্যাচে আবারও রংপুরের মুখোমুখি হবে তারকা সেখানে আজ জয় ভিন্ন অন্য কিছু ভাবার সুযোগ নেই তাদের কেননা চারে থাকা খুলনা টাইগার্সের সাথে পয়েন্ট সমান হলেও রান রেটে পিছিয়ে আছে রাজশাহী এছাড়াও খুলনার চেয়ে এক ম্যাচ বেশি খেলেছে উত্তরবঙ্গের এই দলটি এই অবস্থায় তাই দুর্বার রাজশাহী হাতে থাকা দুই ম্যাচেই তুলে নিতে চাইবে জয় সেক্ষেত্রে রংপুরের বিপক্ষে সুযোগ হাত ছাড়া করতে চাইবে না তারা অপরদিকে রংপুরও ছেড়ে কথা বলতে চাইবে না টুর্নামেন্টে আট জয় নিয়ে সবার সেরা রংপুর বিপিএলের সবচেয়ে পুরনো ফ্রাঞ্চাইজিটি এর মাঝে প্লে অফ তো বটেই অনেকটা কোয়ালিফাইংও নিশ্চিত করেছে টুর্নামেন্টের তিন ভাগের এক ভাগ ম্যাচ বাকি থাকতেই তারপরও টুর্নামেন্টের শেষ দিকে হারতে চায় না নুরুল হাসান সোহানের দল এর মাঝে আবার শেষ ম্যাচে হারলেও সবচেয়ে ফর্মে আছে রংপুরের খেলোয়াড়রাই দেশিদের মাঝে ব্যাটিংয়ে সাইফ নুরুলরা বেশ ছন্দে আছেন মাহেদিন হিদ্রানা সাইফুদ্দিনরা দলে এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়েছেন আর ইফতেকার খুশদিল আকিব জাভেদ এই তিন পাকিস্তানি হয়ে উঠেছেন রংপুরের নিয়মিত পারফর্মার এদের ভিড়ে এক ম্যাচ হারলেও নেক্সট ম্যাচে তাই ভালোভাবে ফিরতে চাইবে এই দলটি মিরপুরে এই দুই দল মুখোমুখি হবে আজ সন্ধ্যার ম্যাচে সন্ধ্যার ম্যাচে দেখা যাবে এই দুই দলের লড়াই তাস্কিন আহমেদের রাজশাহী দলের সমর্থকরা চাইবে ব্যাটিংয়ের সাথে বল হাতেও জ্বলে উঠুক রাজশাহী কেননা তাস্কিনদের সাথে সফিউল মৃত্যুঞ্জয়রা পারফর্ম করলে অনেকটা সহজ হবে রাজশাহীর জয় আর রংপুরের সমর্থকরা চাইবে শেষ চারে নামার আগে ভালোভাবে গ্রুপ পর্বের লড়াই শেষ করতে কেননা রাজশাহীর বিপক্ষে দুই হার মিললে আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দিতে পারে দলটির এবার দেখা যাক মিরপুরে সন্ধ্যার লড়াইয়ে শিশিরে ভেজা মাঠে শেষ হাসি হাসে উত্তরবঙ্গের কোন দল